এক দুঃস্বপ্নময় শৈশব কেটেছে তার। কাজ করেছেন পরিচারিকা হিসেবে। সত্যি বলতে কি, এখনও পেশাগত পরিচয়ে তিনি একজন পরিচারিকাই। কিন্তু এটাই তার একমাত্র পরিচয় নয়, তিনি একজন স্বনামধন্য লেখিকা। নিজের বই নিয়ে তিনি হাজির হয়েছেন প্যারিস, ফ্রাঙ্কফুর্ট বা হংকংয়ের মতো শহরে। মোট ২১টি ভাষায় অনুদিত হয়েছে তার লেখা বই, যার মধ্যে রয়েছে ১৩টি বিদেশি ভাষা। ফ্রান্স, জার্মানি ও জাপানে রয়েছে তার বইয়ের পাঠক পাঠিকা। সারা দেশে বিভিন্ন সাহিত্য উৎসবে তিনি আমন্ত্রিত হন তার লেখা পাঠের জন্য। তিনি বেবি হালদার। বর্তমানে ৪১ বছর বয়সী বেবির জন্ম হয় কাশ্মীরে। বাবা পেশায় ছিলেন গাড়ি চালক। মদের নেশায় চুর হয়ে থাকা ছিল তার স্বভাব। এই মদ্যপানের অভ্যাসের কারণেই বেবির মা স্বামী সন্তানকে ছেড়ে চলে যান। বেবির বয়স তখন মাত্র ৪। বাবা দ্বিতীয় বিয়ে করেন। বেবিকে নিয়ে চলে আসেন তারা মুর্শিদাবাদে। তারপর বসত গড়েন দুর্গাপুরে। মদ্যপ বাবা ও সৎ মায়ের হাতে ছোটবেলায় অনেক নির্যাতন সয়েছেন বেবি। মেয়ের বয়স যখন ১২, তখনই ২৬ বছর এক পুরুষের সাথে তার বিয়ে দেন বেবির বাবা। বিয়ের রাত্রেই স্বামীর হাতে ধর্ষিতা হন বেবি। ১৩ বছর বয়সে বেবির প্রথম সন্তানের জন্ম হয়। পরবর্তী কয়েক বছরের মধ্যে আরও দুটি সন্তানের জন্ম দেন বেবি। স্বামীগৃহে নিয়মিত মারধর ও যৌন নির্যাতন সহ্য করতে না পেরে ২৫ বছর বয়সে ৩ সন্তানকে নিয়ে বেবি চড়ে দিল্লির ট্রেনে। কিন্তু দিল্লিতে নিজের পেট চালানো সহজ ছিল না। বাধ্য হয়ে পরিচারিকার কাজ নেন তিনি। কিন্তু সেখানেও জোটে অসম্মান। যার বাড়িতে কাজ করতেন তার কাছ থেকে আসতে থাকে অশালীন প্রস্তাব। কাজ ছেড়ে দেন বেবি। নতুন কাজ নেন গুরগাঁও নিবাসী প্রবোধ কুমারের বাড়িতে। এরপরেই নতুন বাঁক নেয় বেবির জীবন। প্রবোধ কুমার শুধু প্রখ্যাত হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদের নাতি নন, তিনি নিজেও একজন সাহিত্য রসজ্ঞ। তিনি লক্ষ্য করেছিলেন মাঝে মধ্যেই নিজের কাজ থামিয়ে কৌতূহলী দৃষ্টিতে বেবি তাকিয়ে থাকেন প্রবোধের বইয়ের আলমারিগুলির দিকে। প্রবোধ বুঝতে পারেন বইয়ের প্রতি টান রয়েছে বেবির। প্রবোধের আলমারিতে বাংলা বইয়ের সংখ্যাও নেহাত কম ছিল না। প্রবোধ সেই বইগুলি একটি একটি করে তুলে দিতে থাকে বেবির হাতে। বেবি আগ্রহ ভরে পড়ে ফেলতে শুরু করেন প্রতিটি বই। স্কুলে ক্লাস 7 পর্যন্ত পড়ে পড়াশোনা করা বেবিকে আরও ভালো করে লেখাপড়া শেখান প্রবোধ। স্বজন হারানো অতিশীপর মীরাবালাকে আপন করেছে হাবড়া হাসপাতাল কাজ সমান জল পেরিয়ে ৬ মাসের কন্যাকে হাসপাতালে পৌঁছালেন বাবা। এক বাবার ৫১ সন্তান। প্রথমবার ঠাকুর দেখল কলকাতায় এসে, কিন্তু প্রবোধের মনে হয়েছিল বেবির মধ্যে সুপ্ত রয়েছে এক লেখিকা সত্তা। সেই সত্তাকে উদ্বোধিত করতে চেয়েই একদিন বেবির হাতে খাতা কলম তুলে দেন প্রবোধ। বলেন নিজের কাহিনী লিপিবদ্ধ করতে।
লেখার কথায় প্রথমটা একটু ঘাবড়েই গিয়েছিলেন বেবি, কিন্তু তারপর তসলিমা নাসরিন, আনা ফ্রাঙ্ক, ঝুম্পা লাহিড়ীর লেখার ভক্ত বেবির মনে হয় তার লেখাই হয়ে উঠতে পারে তার ভেতরে জমে থাকা যন্ত্রণা প্রকাশের মাধ্যম। 2002 সালে প্রকাশিত হয় তার আত্মজীবনীর প্রথম খণ্ড আলো আঁধারি। 2006 সালে প্রবোধের উদ্যোগে সেই বইয়ের ইংরেজি অনুবাদ প্রকাশ পায় a life less ordinary, a memoir. প্রকাশের সঙ্গে সঙ্গে সাড়া ফেলে দেয় বইটি। কয়েক বছর পরে প্রকাশিত হয় বেবির আত্মকাহিনীর পরবর্তী খণ্ড ঈষৎ রূপান্তর। বই দুটির লেখিকা হিসেবে প্রতিষ্ঠা দেয় বেবিকে। বেবি আজ স্বনামধন্য লেখিকা। তার আত্মকাহিনীর প্রশংসা কুড়িয়েছে বহু পাঠক ও সমালোচকের। কিন্তু এখনও প্রবোধের বাড়িতে পরিচারিকারই কাজ করেন বেবি। তার বক্তব্য, প্রবোধবাবু আমার নিজের বাবার মতোই। তার বাড়িতে কাজ করতে আমার ভালো লাগে। তাকে ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেই পারি না। শুধু তাই নয়, বেবিকে কেউ লেখিকা বললে তিনি বরং বিব্রতই বোধ করেন। তিনি বলেন, আমি সামান্য পরিচারিকা মাত্র। সেই তিনি যাই বলুন, পাঠক তাকে চেনে এক অসামান্য আত্মকাহিনীর লেখিকা হিসেবে। নিজের প্রথম জীবনে অজস্র যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে, কিন্তু এখন পাঠক তার সমালোচকদের ভালোবাসা আর শ্রদ্ধায় পরিপূর্ণ তার বেঁচে থাকা। নিজের জীবনকে কিভাবে সৎ প্রচেষ্টার মাধ্যমে দুর্ভাগ্যের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া যায়, তারই এক দৃষ্টান্ত বেবি হালদার। সেই সঙ্গে বহু মানুষের অনুপ্রেরণাও তিনি। কুর্নিশ তাকে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।